বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো এতদিন তো আপনারা দেখছেন আমাদেরকে অন্য গোডাউনে, তো আমরা একটা নতুন গোডাউনে শিফট হয়েছি। এখানে আপনারা সবাই এসে হোলসেল খুচরা যে যেভাবে ইচ্ছা সেভাবে নিতে পারবেন প্রোডাক্ট। দেখেন কত প্রোডাক্ট আসছে, হাজার হাজার প্রোডাক্ট আসছে। আর আমাদের এখনো গোডাউনটা রেডি হয় নাই, অনেক প্রোডাক্ট এই পাশে ওই পাশে সব পড়ে আছে। তো আলহামদুলিল্লাহ আপনাদেরকে রিসেন্টলি আমরা যেই প্রোডাক্টগুলি ছিল আগের সব হোলসেলে দিয়ে দিব। তো সবাই জয়েন হয়ে যাবেন, সবাই জয়েন হয়ে যাবেন। আর লাইভটা ঠিক আছে নাকি বলবেন, লাইভটা ঠিক আছে নাকি জানাবেন। আপনাদেরকে হোলসেলে দেওয়ার জন্য বিশাল বড় একটা গোডাউন নিছি। এই গোডাউনটা বিশাল বড়, মানে আমি সারাদিন যদি পুরাটা মানে ডেকোরেটর করে দিবে, এখনও এত আজকে থেকে আমি শুরু করে দিলাম। তো এতদিন ভাবছেন যে আপু হয়তো বা সবাই বলছে যে মেসেঞ্জারে বলতেছে আপু তুমি কি আর লাইভ করবে না, লাইভ করবে না। আসলে সময় পাই নাই, যেহেতু একটু শিফট হওয়া লাগছে। তো আজকে শুরু থেকে আপনাদেরকে একেবারে কম প্রাইস থেকে শুরু করি। তো এটা হচ্ছে গোল আহমেদ, গোল আহমেদ হলে এটা পাকিস্তানিটা, ঠিক আছে। এই যে দেখেন কাপড়ের কোয়ালিটিটা, আর এখান থেকে সরাসরি আপনারা দেখতে পাবেন, একেবারে সাউন্ডও নাই, কোনো কিছু নাই, আপনারা আরামে এখান থেকে শপিং করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা এখানে আয়সা নিতে পারবেন, যেখানে আসি সেখান থেকে আপনারা আয়সা নিতে পারবেন। এটা হচ্ছে একেবারে কম্পিউটার, কাপড়টাও একেবারে আরামদায়ক, সফটের ভিতরে, যেহেতু গরম অনেক বেশি, তো এর জন্য আমরা অনেক ইন্ডিয়ান প্রোডাক্ট নিয়ে আসছি আপনাদের জন্য। যারা হোলসেলে নিতে চান তাদের জন্য, শুধুমাত্র হোলসেলার জন্য। সর্বনিম্ন আসলেও আপনি 5টা থ্রি পিস নেবেন, নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। আয়সা নিলে আপনি 5টাও নিতে পারবেন, যারা 5টা 4টাও নিতে চান তারাও চলে আসবেন, ঠিক আছে। এখন এই গোডাউনটা থেকে আপনারা সরাসরি প্রোডাক্ট নিতে পারবেন, যে কোনো প্রোডাক্ট, ইন্ডিয়ান গাউন, সারারা, গারারা, যত রকমের আইটেম আছে সব ধরনের প্রোডাক্ট আপনারা নিতে পারবেন আমাদের এই শোরুম থেকে। তো চলে আসবেন আপনারা যারা নাকি নিতে চান হোলসেলে কিংবা খুচরায়, হোলসেল দামে খুচরায় নিতে পারবেন। তো সবাইকে বলি আমার লাইফটাকে একটু শেয়ার করে দিবেন প্লিজ। আর এতদিন পরে আসছি, এর জন্য আপনাদেরকে একেবারে প্রথমেই আমি ডিসকাউন্ট অফার দিয়ে শুরু করি। এটা হচ্ছে আমার যে তাওয়াক্কাল ব্র্যান্ডের লোনগুলো, সেই লোন, ঠিক আছে। সেই লোন প্রথম দেখাইছি এটা, এর জন্য এটা দিয়ে দিলাম মাত্র 650 টাকা, যার লাগে নিয়ে নেবেন। তাওয়াক্কাল ব্র্যান্ডের এই লোনটা মাত্র 650 টাকা, ক্যাটালগ আসবে, ঠিক আছে। 650 টাকা ক্যাটালগ আসবে। সবাই একটু লাভ লাইক দিয়েন, আপনাদেরকে অনেক কম প্রাইসে ভালো কোয়ালিটির জামাগুলো দিব। সুন্দর আরেকটা দিয়ে শুরু করি। এখনো আমাদের সেটিং করতে পারি নাই, এখনো কাজ চলতেছে। তারপরে ভাবলাম যে সবার সাথে একটু হাই হ্যালো দেখা করে যাই, ঠিক আছে, হাই হ্যালো দেখা করে যাই, এটুকুই।
সবগুলি বস্তা খুলবে, অনেক প্রোডাক্ট আসছে, নতুন নতুন প্রোডাক্ট, তো আপনাদের সাথে সবগুলি শেয়ার করবো। দেখেন জামার কোয়ালিটি কি কি আসছে আমাদের, কি আসছে বলেন তো। এগুলা যে কোনো বুটিক্স থেকে নেবেন আপনার 1000 থেকে 1500 টাকা লাগবে। এই যে এটা একটা বুটিক্সের জামা, অনেক সুন্দর বুটিক্স। আর এটার ব্যাক সাইডটাও কিন্তু সেম প্রিন্ট, স্টেপের ভিতরে। স্টেপের জামা আপনারা তো জানেন অনেক কোয়ালিটিফুল হয়। সবাই একটু লাভ লাইক হাই হ্যালো দিবেন। আর একেবারে ক্লিয়ার আছে নাকি একটু বলবেন। এটা হচ্ছে হাতাটা, দুইটা হাতা হবে এই সাইডে, ঠিক আছে? দেখান আপু কি জমজম, ও হ্যাঁ দেখাবো, সব দেখাবো, জমজম দেখাবো। আর জমজম আপনাদেরকে দেখাবো। আমি এই কয়দিন অনেক ব্যস্ত ছিলাম। হালকা কটনের ভিতরে সালোয়ারটা হবে কটনের ভিতরে, যারা একটু আরামদায়ক পরতে চান। ঝুল হবে চারটা। এটা একটা বুটিক্সের ড্রেস, এটা একটা বুটিক্সের ড্রেস। আর এই সুন্দর ড্রেসটা আজকে যারা নেবেন ডিসকাউন্ট অফারে দিয়ে দিচ্ছি। এটা উল্টা ভাঁজ, কোনটা উল্টা ভাঁজ, একই উল্টা ভাঁজ বোঝা যায় না, বুঝতে পারি না। ওকে, এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কি বড়, বিশাল বড়। আমার এখনো লাইটিং হয় নাই, তো একটু অন্ধকার, যাক সবাই কিছু মনে করেন না, একটু অন্ধকার আছে, তো লাইটিংটা হয় নাই এখনো, লাইটিং কিছুই করে নাই। তো যেহেতু খালি শিফট হয়েছি, আজকেই শিফট হয়েছি, তো এই সুন্দর জামাটা আজকে যারা নেবেন মাত্র 650 টাকা। অনেক সুন্দর কটনের ভিতরে, 100% কটন, একেবারে 6 হাত ওড়না, মাত্র 650 টাকা, ঠিক আছে? যার লাগে নিয়ে নেবেন। কটন মানে কটন। এটা কি কাপড়টা দেখেন কি সুন্দর কাপড়টা, মাত্র 650 টাকা। কাপড়টা অনেক আরামদায়ক কাপড়, মাত্র 650 টাকা, যা লাগে নিয়ে নেবেন। অনেক সুন্দর সুন্দর জামা নিছি, সবগুলোই দেখাবো আপনাদেরকে। এগুলো হচ্ছে গোল আহমেদ, যারা গোল আহমেদ চিনেন তারা তো চিনেনি। এই যে গোল আহমেদ বড় লোন, গোল আহমেদের বড় লোন, এই যে দেখেন কত বড় লোন। আর এই লোনগুলো আমরা দিচ্ছি একেবারে কম দামে। এই যে দেখেন বিশাল বড় লোন গুল আহমেদের। তো এই লোনটা আপনাদেরকে কম দামে দিয়ে দিব, একেবারে কম দামে দিয়ে দিব। গুল আহমেদ, গুল আহমেদ, ও সরি, গুল আহমেদের লোন, গুল আহমেদের লোনের ভিতরে এগুলো কোয়ালিটি অনেক ভালো, যারা নেবেন। আর যারা হোলসেলে নিতে চান চলে আসবেন। এখন ভালো হয়েছে, আমার জন্য সুবিধা হয়েছে, সবাই আসতে চাইলেও আসতে দেওয়া যায়নি, দোকানে আমি যাইতে পারিনি। তো এখন থেকে দোকানে আর বাসায় যে কোনো জায়গায় আপনারা এসে নিতে পারবেন, দোকান গোডাউন যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, ঠিক আছে? আপনি এসে সরাসরি নিতে পারবেন। মাত্র 650 টাকা। এই সুন্দর গুল আহমেদের লোনটা মাত্র 650 টাকা, 100% কটনের ভিতরে 650 টাকা।
ইন্ডিয়ান একটা ড্রেস, ইন্ডিয়ান একটা ড্রেস, ইন্ডিয়ান ড্রেসগুলো দেখাই। এগুলো আসছে, রিসেন্টলি আসছে, এগুলো আসছে বিধায় এগুলোকে কাছে আছে, আর কোনো ড্রেস এখন পর্যন্ত বের হয় নাই। বের হলে আপনাদেরকে পানির দামে দিয়ে দিব। দেখছেন ওড়নাগুলো কত সুন্দর, কাজ কি সুন্দর ওড়নাগুলার, অনেক সুন্দর কাটওয়ার্ক করা, ঠিক আছে। এই ওড়না, এই জামাগুলো মিস করবেন না, এগুলো অনেক সুন্দর জামা। জামাগুলো দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে পুরো জামাটা, পুরো জামাটার ব্যাক সাইডটা দেখাই। এই যে দেখছেন নিচে কি সুন্দর কি চিকেন কারি কাজ করা আছে, এই যে চিকেন কারি কাজ করা, পুরো বডিটাতে চিকেন কারি কাজ করা। আমি উল্টা দিকটা দেখাচ্ছি, ঠিক আছে। চিকেন কারি কাজ করে এগুলো যখন নাকি আপনি একটা সিজনে নেবেন না, এগুলোর অনেক দাম থাকে, অনেক দাম থাকে। এটা হচ্ছে জামাটা, ফুললি জামাটা, এই যে ফুললি জামাটা চিকেন কারি কাজ করা আছে। আর এইটা হচ্ছে গিয়ে আপনার হাতা দুইটা, এই যে হাতা দুইটা দেখছেন, হাতাতেও কিন্তু চিকেন কারি কাজ আছে। ও সরি, উল্টা দিকটা দেখাইতেছিলাম। এই যে হাতাতেও আপনি চিকেন কারি কাজ পাবেন, হাতাতেও আপনি চিকেন কারি কাজ পাবেন, দুইটা হাতাতেই, ঠিক আছে। সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন, আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর জামা ডিসকাউন্ট অফার প্রাইসে দিয়ে দিব। এটা হচ্ছে কি আপনার ওড়নাটা, এই যে দেখেন কি সুন্দর ওড়নাটা, দুই পাশে কাটওয়ার্ক করা। যারা সেলে নিতে চান, হোলসেলে নিতে চান তারা নিয়ে নেবেন। এই যে এটা অনেক সুন্দর একটা ড্রেস, এটা না বিক্রি করলেও 2500 থেকে 2600 টাকা বিক্রি করতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারটা 100% কটন, দেখেন কি সুন্দর কটনের ভিতরে। আর এটা হচ্ছে ক্যাটালগ। আর এই সুন্দর ড্রেসটা আজকে যারা নেবেন মাত্র মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা। আমাদের লাইটিং নাই, তো লাইটিং হলে আরও জামার কোয়ালিটি আরও সুন্দর দেখা যাবে, ঠিক আছে। এমনি তো বোঝা যাচ্ছে না, মাত্র 1100 টাকা। এই ড্রেসগুলার বাকি কালারগুলা দেখান আপা, বাকি কালারগুলো দেখাইলে আমার অনেক কষ্ট লাগবে, ঠিক আছে। তারপরে দেখাই, আপনি যেহেতু বললেন তাই দেখাই। উফ, পিয়াস যা করে না, একবারে ভাঙ্গা ফেলছে। এটা মনে হয় বাকি কালারগুলা, নাকি এটা আরেকটা ব্র্যান্ড? ও এটা আরেকটা ব্র্যান্ড। আচ্ছা, এরকম ধরনেরই এই সেম। আমরা যখন নাকি মনে করেন এই ডিজাইন, যেমন ধরেন এই যে ডিজাইনটা দেখছেন, এই ডিজাইনটা আপনি অন্য জায়গা থেকে নিতে গেলে আপনার 2200 হতে 2500 টাকা লাগবেই লাগবে। এইটা দেখেন, এটা আরো সুন্দর, আরো উন্নত। দেখেন এগুলোর কাজগুলো একটু দেখেন, এই কাজগুলো একটু দেখেন। এই ড্রেসগুলো আমি আজকে দেখাই দিই, আসলে অন্য কম দামি ড্রেসগুলো দেখানোর সময় আছে আজকে, এখন থেকে সময় আর সময়, ঠিক আছে। কিন্তু সময়ের জন্য না, আমার এখানে এখনো খোলা হয় নাই, এখনো ড্রেস খোলা হয় নাই, তাও লাইভ করতে নিষেধ, তাও আমি এক্ষণ দাঁড়াবো, আমি এসি ছেড়ে দিছি, আমি কি এক্ষণ দাঁড়ায় যাই, ঠিক আছে। এই ড্রেসটা দেখেন, এটা হচ্ছে পুরাটা চিকেন কারি কাজ করা, পুরাটা ড্রেস সেম সুতা দিয়ে চিকেন কারি কাজ করা, এত সুন্দর করে চিকেন কারি কাজ করছে। চিকেন কারি কাজটা একটু দেখাই আপনাদেরকে কাছ থেকে। এগুলো হচ্ছে চিকেন কারির ভিতরে কাজ করা, দেখছেন আপনারা? এই যে সুতাটা অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটা ও সরি, ব্যাক সাইড দেখালেই হবে, ও ব্যাক সাইডটা দেখালেই হবে। এই যে দেখেন নিচে কি সুন্দর করে কাজ করা, পিটানো কাজ করা। এগুলো 80 বডি পর্যন্ত পড়তে পারবেন, 80-90 ইঞ্চি বডি আছে না, কারো আছে না অনেক বডি, তারা পড়তে পারবেন, ঠিক আছে। ডিজিটাল প্রিন্টের ভিতরে পুরো জামাটা বিশাল বড়, 50 ইঞ্চি লং হবে। এগুলো সব ইন্ডিয়ান ড্রেস। কেউ যদি প্রমাণ করতে পারেন বাংলা ড্রেস, আপনাদেরকে একেবারে টাকা রিটার্ন, ঠিক আছে। আর এই ড্রেসগুলো নেওয়ার পরে আপনি যদি নেওয়ার পরে ড্রেসগুলো খুব সুন্দর, ধন্যবাদ। এই ড্রেসগুলো নেওয়ার পরে যদি আপনি না বিক্রি করতে পারেন, 6 মাসের ভিতর আপনি এক্সচেঞ্জ পাবেন। এই ড্রেসগুলোর ক্ষেত্রে যেই দামি ড্রেসগুলো আমি সবসময় দেখাই আপনাদেরকে, সেই ড্রেসগুলো, ঠিক আছে। হাতা দুইটার ভিতরে চিকেন কারি কাজ আছে, দেখছেন কত সুন্দর, পুরা কিন্তু জামাটার নিচের সাইডটা চিকেন কারি কাজ আছে। এই ড্রেসগুলোই এখন দেখাবো, অন্য ড্রেসগুলো আমি এখন খুলতে পারিনি এর জন্য। উন্নাটা পুরা চিকেন কারি কাজ করা, কিন্তু দুই পাশে কাটওয়ার্ক করা, ঠিক আছে। উন্নাটা পুরা চিকেন কারি কাজ করা, দুই পাশে কাটওয়ার্ক করা। ওয়াও কালেকশন, এটা কিছু বলার নাই। আর এই সুন্দর ড্রেসটা 100% কটনের ভিতরে সালোয়ারটা, এইটা ক্যাটালগটা আসবে। এটা অনেক সুন্দর একটা ড্রেস, দুইটা কালার আছে, আরেকটা কালার দেখাই। প্রত্যেকটা জিনিসের আমার কালার থাকবে, সেটিং থাকবে, ঠিক আছে। যারা নিবেন সেটিং নিবেন, ভালো ভালো প্রোডাক্ট থাকবে আমাদের এই শোরুমটায়। আলহামদুলিল্লাহ, চিন্তা ভাবনা করছি এমন প্রোডাক্ট রাখবো জানি যারা নিয়ে জানি খুশি হয়, সবাই সবাই জানি খুশি হয়, সবাইকে খুশি করতে পারি। ইস কি সুন্দর জামাগুলো, যে এত সুন্দর। এটা দেখেন, এটাও সেম। পিয়াস ভান্ডিলগুলো খুলে ফেলছে এখানে, এখন আমি ভান্ডিল টান দিলে বের হয় ইয়া করে, ওরে এইগুলোর জন্য ওর ভালো লাগে না আমার। এই যে এটা দেখেন, এটা পুরা জামাটাতে কাজ করা, পুরা জামাটাতে চিকেন কারি কাজ করা, সেম কাজ করা। তারপরে এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা আরো সুন্দর, ঠিক আছে। ব্যাক সাইডটা আরো সুন্দর। ব্যাক সাইডটা আমি একটু বুঝাই দিই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন না। এই যে এইটা হচ্ছে জামাটার পুরা নিচের অংশটা পুরা কাজ করা। এই যে দেখেন পুরা কাজ করা। জামাগুলো যদি আপনি একটু নিচে এমব্রয়ডারি থাকে কিংবা একটু কাজ থাকে তাহলে উড়ে চলে যাবে না, ঠিক আছে। এটা হচ্ছে আপনার কাজটা, নিচে উড়ে যাবে না। এখানে অনেক সুন্দর করে সিকোয়েন্স করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। কাজের কোয়ালিটিটা দেখেন কত সুন্দর, পুরো বডিটাতে কাজ করা। তো পুরো বডিটাতে কাজ করা, সেম কালার সুতা তো এর জন্য বোঝাইতে পারি না। আর এটাও পুরা চিকেন কারি কাজ করা আছে, পুরা জামাটাতে চিকেন কারি কাজ করা, এটাও বোঝাইতে পারতেছি না, এটা পুরা জামাটার কাজ করা, ঠিক আছে। সামনে পিছনে সব সাইডে কাজ করা আছে। আর এগুলো আমরা সবসময় বিক্রি করছি 1400 থেকে 1500 টাকা। আর এগুলোর ওড়নাও থাকে কাটওয়ার্ক করা, ওড়নাগুলো এরকম কাটওয়ার্ক করা থাকে, ঠিক আছে। আপনার ওড়নাটা কাটওয়ার্ক থাকলে, ওড়নাটা যদি একটু হাই কোয়ালিটির হয় না, তাহলে এই জামাটার দাম পাওয়া যায়। এই যে এই জামাগুলো আপনাদেরকে এত সুন্দর সুন্দর জামা দেখাচ্ছি, সবাই একটু লাভ লাইক দিন।
সবাই একটু লাভ লাইক দিয়েন। সালোয়ারগুলো দেখেন কি সুন্দর। আর এটা হচ্ছে কি আপনার ক্যাটালগটা, প্রত্যেকটা জামার সাথে ক্যাটালগ আসবে আর এরকম করে কাটওয়ার্ক থাকবে। মাত্র 1150 টাকা এই জামাগুলো, যা লাগবে নিয়ে নেবেন। একটা নিলে আপনার 100 টাকা বাড়বে, একটা দেওয়া যায় না, লাইভ চলাকালীন নিতে পারবেন, ঠিক আছে? লাইভ চলাকালীন নিতে পারবেন, কেন এটা ভান্ডিল ভাঙা দিতে হবে। আচ্ছা, এরপরে দেখাচ্ছি আর একটা ডিজাইন। ও পাইছি একসাথে। এই যে এরকম ভান্ডিল থাকে আমাদের, ও পিয়াস খুলে নেই, এই যে এরকম ভান্ডিল থাকে, এরকম কালার থাকে, এরকম এই যে একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার, এরকম কালার থাকে, এরকম সেটিং থাকে, এরকম প্রত্যেকটা আমাদের এরকম বান্ডিল বাই বান্ডিল আসে, ঠিক আছে? তো আমি এই বান্ডিলগুলো থেকে কয়েকটা খুলে খুলে আপনাদেরকে দেখাইছি। এখন একটা ড্রেস দেখাবো। এইটার যে কি চাহিদা ছিল আপনাদের, সবাই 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 অর্ডার ছিল এই জামাটা। এই জামাটা আবার আসছে। এই জামাগুলো আমি খালি রিপিট করি, আমার জামাগুলো আমার কখনোই চেঞ্জ করি না। কেন চেঞ্জ করি না? এই জামাগুলো না রিপিট হয়, সবাই এগুলো আবার অর্ডার করে, আপা এই জামাটা আছে, যারা নিয়ে সেল করছে তারা এটারই অর্ডার দেয়। অর্ডার দিলে আমার আর কি করার, আমি রিপিট করি। এগুলা 1480 করে বিক্রি করছি। এই জামাটা কিসের জন্য এত এত অর্ডার আসছে একটু দেখাই দিই আপনারা, তো দেখলে বুঝতে পারবেন। এইটা হচ্ছে জামাটা, ফুললি জামাটা দেখেন, এই জামাটা পুরো সিকোয়েন্স করা, ঠিক আছে? আর ব্যাক সাইডটা হচ্ছে এইটা, এটা ব্যাক সাইডটাও প্রিন্ট করা, অনেক সুন্দর করে ডিজাইন, স্ক্রিন প্রিন্টটা ভিতর থেকে কাজ করছে। এটার কাপড়টা আপনি ভিতরটা দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন কাপড়টা এত সুন্দর একটা কাপড়ের ভিতর কাজ করছে, এত সুন্দর একটা কাপড়ের সফট কটনের ভিতরে একটা কাপড়ের ভিতর কাজ করছে। এই জামাটা আপনি যেখান থেকে নিতে চান, আপনি যদি হোলসেলেও নিতে চান, আপনার 2200 টাকা লাগবে, 2200 টাকা লাগবে এই কাপড়টার জন্য। আমার এই জামাগুলো একেবারে 100% বললাম না, আপনি 6 মাসের ভিতরে বিক্রি না করতে পারলে আপনি চেঞ্জ করে নিতে পারবেন এই জামাগুলো। আর এই পর্যন্ত বলে নাই কেউ নিয়ে যে আপা এই জামাগুলো বিক্রি করতে পারিনি, এগুলো রিপিট হয়। আর এই উন্নাগুলো দেখেন পুরা কাজ করা, উন্নাগুলো দেখেন এই যে পুরা সামনে পিছনে সব দিকে কাজ করা। তো এগুলো একটু কোয়ালিটিফুল, কোয়ালিটি একটু হাই, তারপর আপনাদেরকে দিয়ে দিব ডিসকাউন্ট অফারে। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, এটা হচ্ছে আপনার ক্যাটালগটা। এই জামাগুলোর জন্য সবাই অর্ডার থাকে, আমার সবচেয়ে বেশি থাকে এই জামাগুলোর জন্য। আরো সুন্দর সুন্দর জামা আসছে, সবগুলাই দেখাবো। আর এই মিষ্টি কালারটার লেগে যে কত পরিমাণ অর্ডার পাইছিলাম আল্লাহর রহমতে, মানে কিছুই বলার নেই। এখন মিষ্টি কালার আসছে অনেকগুলা, তো যার যার লাগে নিয়ে নেবেন।
এই যে এটারও দেখেন ব্যাক সাইডের কাপড়টা দেখছেন, এই যে এই কাপড়টার জন্য সবাই অর্ডারটা করছে। যারা পাইছে এটা আবার রিপিট করা হয়েছে এর জন্য, এটা কাপড়টা অনেক ভালো এর জন্য, এটার সেটিং আসছে, এটার কাপড়টা অনেক ভালো এর জন্য, এটা অনেক সুন্দর একটা ড্রেস। তো ফ্রি সাইজ বডি 80 বানাইতে পারবেন, যার যতটুকু মনে চায় ততটুকু বডি দিয়ে, লম্বা যার যতটুকু মনে চায় ততটুকু দিয়ে বানাইতে পারবেন। আর সুন্দর এই ড্রেসটা যারা নেবেন মাত্র 1150 টাকা, 1150 টাকা। এগুলো ইয়ং বয়স, যাদের যেরকম বয়সের মনে চায় সেরকম বয়স পড়তে পারবেন। মাত্র 1150 টাকা এই সুন্দর ড্রেসটা। কালকে সব 350 টাকা থেকে থাকবে, কালকে খুলবো সব বস্তাগুলাই 350 টাকা থাকবে। ফোন এত দিলে কিন্তু কি বলবো, আর কিছুই বলার নাই। সারাক্ষণ ফোন দিলে আমার আর কি হবে বলেন তো। এই যে এটাও একটা ব্র্যান্ডের। আচ্ছা, আরেকটা ব্র্যান্ড দেখাই আমি আপনাদেরকে। আচ্ছা, এই ব্র্যান্ডেরটা দেখাই, এটা হচ্ছে জারা ব্র্যান্ডের। আচ্ছা, এটা আগে দেখাইনি, তারপর জারা ব্র্যান্ডটাও দেখাবো। ব্র্যান্ডের জামাগুলো দেখাচ্ছি, যা লাগে নিয়ে নেবেন। এই যে এটা হচ্ছে জামাটা, ড্রেসটা, ক্যাটালগটা আসবে এটা। আপনারা যদি 6 মাসের ভিতরে বিক্রি না করতে পারেন, আপনারা চেঞ্জ নিতে পারবেন, টাকা নিতে পারবেন। আপনি এই জামাগুলো নিশ্চিন্ত নিয়ে নেবেন। আপনি যদি ফেরত দিয়ে বলেন যে আপা আমার টাকা ফেরত দেন, হ্যাঁ টাকাও ফেরত নিতে পারবেন। কারণ এই জামাগুলো আমাদের কোনো লাভ হয় না, লাভ ছাড়া এগুলো সেল হয়। এই জামাগুলো শুধুমাত্র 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 নামমাত্র দামে এগুলো সেল করি। এই যে দেখেন পুরো জামাটাতে কাজ, তারপর ব্যাক সাইডটাতে যাবেন, ব্যাক সাইডটাও কাজ, এই যে ব্যাক সাইডটাও কাজ। তো কাজটা কিভাবে বোঝাবো আপনাদেরকে, এই যে দেখেন কি সুন্দর করে কাজ করা আছে, ঠিক আছে, সুন্দর করে কাজ করা আছে। এটা ব্যাক সাইডটা আমি দেখাই দিই, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, এই যে সামনেরটা এমব্রয়ডারি করা হচ্ছে কি আপনার কালো সুতা দিয়ে, অনেক সুন্দর একটা কালো সুতা দিয়ে, আর পিছনেরটা কাজ করা হচ্ছে গিয়ে এই যে সাদা সুতা দিয়ে। এই যে তো এই সুন্দর ড্রেসটা যারা নেবেন নিয়ে নেবেন। এই যে অনেক সুন্দর এটা, হাতায় আবার ওই কাজটা আসবে, হাতায় আবার এটা আসবে, যে এই ফুলটা আসবে এখান থেকে, হাতায় আবার এই ফুলটা আসবে। এইটা পরলে ভালো লাগবে অনেক। তো এইগুলা যদি কেউ দিতে পারে এই প্রাইসে, এটা গ্যারান্টি প্রাইস, ঠিক আছে, কেউ দিতে পারবে না এইগুলা, এই জামাগুলা কেউ দিতে পারবে না, ঠিক আছে। এইটা হচ্ছে জামাটা। এগুলো যদি আপনি সিরা ফাটাও কিনেন না, তাও লাগবে আপনার 1500 টাকা। আর আমরা ইনটেক 6 মাসের গ্যারান্টি সহ আপনাদেরকে দিচ্ছি মাত্র মাত্র 1150 টাকা। এই ড্রেসটাও দিয়ে দিলাম মাত্র 1150 টাকা। এগুলো সুন্দর কটন ড্রেস নিয়ে নেবেন, আরামদায়ক কটন। এই দেখছেন সফট ড্রেসগুলো মাত্র 1150 টাকায়।
আচ্ছা, এই ভান্ডেলটা খুলি। এইটা হচ্ছে ব্র্যান্ডেড ড্রেস, এরকম 6টা কালার থাকে, প্রত্যেকটা ড্রেসে এরকম কালার থাকে, সেটিং থাকে আমাদের। এই যে যেমন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, এরকম চারটা ছয়টা থাকে। কোনোটাতে ছয়টা থাকে, কোনোটাতে চারটা থাকে, কিন্তু সবগুলো আলাদা আলাদা ডিজাইন থাকবে, একই ডিজাইনের উপরে ছয়টা থাকবে না। ইন্ডিয়ান ড্রেস কখনো একই ডিজাইনের উপর ছয়টা করে না। এটা দেখাই দিই, এটা অনেক সুন্দর একটা ড্রেস। এই যে এই ড্রেসটা এখন দেখো, এগুলো একেবারে নতুন, একেবারে নতুন ডিজাইন। ও, এগুলো সালোয়ারের কাজ আছে, সালোয়ারের কাজ আছে, উন্নার কাজ আছে, দেখছেন সালোয়ারের কাজ, উন্নার কাজ। এই ড্রেসগুলো মানে এত সুন্দর সফট কাপড় ধরতে মানে বলার বাহিরে, ঠিক আছে? যারা না নেবেন তারা বুঝবেন না। এই যে এটা হচ্ছে পুরা ফুললি জামাটা প্রিন্টের উপরে। তারপর কাজটা আমি দেখাই দিচ্ছি, কাজটা উল্টায় না দেখালে বুঝতে পারবেন না। ব্যাক সাইডও প্রিন্ট। এই যে অ্যাক্টিভ আছি, ধন্যবাদ অ্যাক্টিভ থাকার জন্য সবাইকে। এই যে এরকম করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, এই যে এরকম করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে অনেক সুন্দর করে পুরা জামাতে, পুরা জামাতে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর হাতাটা হবে প্রিন্টের ভিতরে, হাতা দুইটা হবে প্রিন্টের ভিতরে, ঠিক আছে? এরপরে হবে এটা সালোয়ারের কাজ, সালোয়ারে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এই যে দেখেন সালোয়ারের কাজ অনেক সুন্দর। ইন্ডিয়ান ড্রেসের অনেক সুন্দর সুন্দর ড্রেস আসছে আমাদের, এই ড্রেসগুলো আমরা দেখাবো আপনাদেরকে এই কয়েকদিনের ভিতরে। এটা হচ্ছে উন্নাটা কাটওয়ার্ক করা, উন্নাটা কাটওয়ার্ক করা, অনেক সুন্দর এই ড্রেসটা, ঠিক আছে? অনেক সুন্দর এই ড্রেসটা। এই যে দেখেন ড্রেসটা, এই যে এইটা হচ্ছে ড্রেসটা। আর এই সুন্দর ড্রেসটা আপনাদেরকে ডিসকাউন্ট অফার দেবো। আর একটা কালার দেখায় আপনার প্রাইসটা বলে দিচ্ছি, ঠিক আছে? কালারটা দেখায় নি আগে, আচ্ছা কালার দেখায় দিই আগে, তারপর প্রাইসটা বলি। আর এইখানে আর কয়েকটা ড্রেস আছে, এগুলি দেখাই দিব আপনাদেরকে একটু কম প্রাইসের ভিতরে। এই যে এটা হচ্ছে কালার, এই যে এগুলোর চিকেন কারিগুলো এরকম করে কাজ করা আছে, অনেক সুন্দর করে কাজ করা আছে, পিটানো কাজ বোঝা যায় না। লাইফ ওয়ান রিটার্ন ডান কি করলো বুঝতে পারলাম না। আচ্ছা এইটা অনেক সুন্দর, এইটা দেখাই দিই, এইটা অনেক সুন্দর, এটা দেখাই দিই।
কালারটা অনেক সুন্দর, ল্যাভেন্ডার কালার, এটা অনেক ভালো লাগে। টিয়া কালারটা, হালকা টিয়া কালার, হালকা একটা টিয়া কালার। একটু কালারিং না হলে জামা জমা ভালো লাগে না, কেন দুই তিনটা ধোয়া দিলেই তো জামার একটু কালারটা মেদা মেদা হয়ে যায় রোদ লাগলে, এর জন্য একটু কালারিং হলে ভালো লাগে। এই যে এটা হচ্ছে ব্যাক সাইড, সামনের সাইড। আর এইটা দিব আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফারে। এগুলো সালোয়ারের কাজ আছে, সালোয়ারগুলো 100% কটন, কটন হলে কটন, হাই কোয়ালিটির কটন। আর এটা হচ্ছে সালোয়ারের কাজ আছে। আর এইটা হচ্ছে কি আপনার উন্নাটা কাটওয়ার্ক করা, বললাম না এক একটা এক এক ডিজাইন, এটা আবার আরেকটা ডিজাইন, ঠিক আছে? এটা আরেকটা ডিজাইন কাটওয়ার্ক করা। এই যে সুন্দর একটা অর্গানজার উন্না দিচ্ছে এটার সাথে। এটা অনেক সুন্দর একটা ড্রেস, 5টা কালারে, ঠিক আছে? 5টা কালারে অনেক সুন্দর। জি ধন্যবাদ। আর এই যে এই ড্রেসটা দিয়ে দিলাম মাত্র 1250-এ, 1250 টাকায়, ঠিক আছে? এই ড্রেসটা অনেক সুন্দর, সালোয়ারের কাজ করা, 1250 টাকা। কালার আছে 5টা, ঠিক আছে? কালার আছে 5টা, 4টা, সরি কালার আছে 4টা, নিয়ে নেবেন, যার লাগে তার সে নিয়ে নেবেন 1250 টাকায়। সবাই ক্যাটালগের ছবি দিবেন, ক্যাটালগের ছবি দিলে তারে পাবেন, যেটা দেন আপনারা সেটাই। এটা আরেকটা ব্র্যান্ড, এটা জয় বিজয়। জয় বিজয় আপনারা তো জানেন আমরা 1500-1600 করে জয় বিজয় বিক্রি করছি। তো এখন জয় বিজয় অনেক কমায় দিছি, প্রাইস নিয়ে নেবেন। 6 মাসের ভিতরে এক্সচেঞ্জ করতে পারবেন এই জামাগুলো, 6 মাসে কোনো সমস্যা হলে এক্সচেঞ্জ করতে পারবেন, এক্সচেঞ্জ করে টাকা ফেরত নিতে পারবেন এই জামাগুলো। মানে এই জামাগুলো অনেক কোয়ালিটিফুল। রাফা চিৎকার শোনা যাইতেছে এখান থেকে সবাই,
ও
বুঝছো? এইটুকুই বললাম আমি, আর কিছু বললাম না।
ওই ছেলেটা আসছে, ওই ভাইয়াটা, ভাইয়াটা
কোন ছেলেটা? ফয়সাল?
না, ওই ভাইয়াটা, ওই যে ওই পাশেরটা,
আচ্ছা শেষ, হ্যাঁ শেষ করি, হ্যাঁ শেষ,
বুঝতে পারছো? এই তাড়াতাড়ি করে দিও আজকে আমাদের নিউ হোম।
নিউ হোম। ওকে, এটা হচ্ছে জামাটা অনেক সুন্দর, ঠিক আছে?
দেখি তো আপুরা আসছে কজন?
এইটাও দিয়ে দিলাম জয় বিজয়, জয় বিজয় আপনাদেরকে দিয়ে দিলাম। সামনে আসো,
মাত্র 4 জন। মাত্র গোসল করে আসছে, আর কি আসবো?
এই যে এটা হচ্ছে জামাটা, পুরো জামা চিকেনকারি কাজ করা আছে। আর এইটা হচ্ছে গিয়ে আপনাদেরকে দিচ্ছি, ঠিক আছে?
অনেক বেশি সুন্দর।
এইটা হচ্ছে উন্নাটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 1100 টাকা। যারা নেবেন জয় বিজয় মাত্র 1100 টাকা, পুরো উন্নায় কাজ, পুরা উন্নায় এমব্রয়ডারি ওয়ার্ক করা, মাত্র 1100 টাকা, ঠিক আছে?
আমি চলে যাই তাহলে।
পুরা উন্নায় 1100 টাকা।
এসি
এসি বন্ধ করে দাও, এসি বন্ধ করো।
চলে যাই।
এই যে 1100 টাকা। তো আল্লাহ হাফেজ, আমি আবার চলে আসবো সন্ধ্যায়, সন্ধ্যায় আবার লাইভ করবো আপনাদের জন্য কম দামি ড্রেস নিয়ে, ঠিক আছে?
রিমোট কোথায়? আজকে পর্যন্তই। কই এসি রিমোটটা কোথায়?
তো সবাই থাকবেন অ্যাক্টিভ।